আবু তহা আদনান বউ ছেড়ে দেওয়ার পরে আবার বউ নিয়ে ফেলেছে। একেবারে সোশ্যাল মিডিয়ায় যেন একেবারে ঝড় শুরু হয়ে গিয়েছে যে বউ ছেড়ে দিল আবার মাসের ভেতরে নিল। আরে ভাই, ওরা তো বউ যেভাবে ছেড়েছে নেবার অধিকার তো আছে, কারণ তাদের তালাকটা হয়েছে খোলা তালাক, স্ত্রী কর্তৃক তালাক। কথা কি শুনতেছেন? স্ত্রী কর্তৃক যে তালাক হয়, এই খোলা তালাকের মধ্য দিয়ে নির্ধারিত মেয়াদে স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে নিতে পারে। আপনি না জেনে না শুনে আন্দাজে মন্তব্য করে যাচ্ছেন। তবে এখানে আবু তহা আদনান যেহেতু একজন ইসলামিক স্কলার, তারও এগুলো একটু বিবেচনা করার দরকার। মনে যাকে চায় তাকে বিয়ে করবেন, আবার নাটক করে ছেড়ে দেবেন, আবার নেবেন। জাতি আপনাদের দেখে দেখে শেখে না। আপনারা একটা ধরেন আর একটা ছাড়েন, আবার আর একটা ধরেন আর একটা করেন, এগুলো কি? আপনি এসে বউয়ের বিরুদ্ধে কথা বলেন, আবার বউ এসে আপনার বিরুদ্ধে কথা বলে, এতে করে আলেম সমাজের সম্মান নষ্ট হয়। বলেন না কেন? আমি যে কথাই ছিলাম, বউ চলে গেলে বউ পাওয়া যাবে, মা বাবা চলে গেলে কি পাওয়া যায় ভাই? তামাম দুনিয়া মিলিয়ে মা বাবারে খুঁজে পাবেন না। আপনি দেখেন তো মায়ের মতো বাবার মতো আপন কে আছে? আপনার বউ, আপনার ছেলে মেয়ে, ওরা তো ভালোবাসে স্বার্থের কারণে। ইনকাম বন্ধ করে সাতটা দিন হাসপাতালের বেডে গিয়ে থাকেন, একটু অভিনয় করেন, ঘরের বউয়ের কাছে আগে বোঝা হবেন। বলেন না কেন? আপনি কি দেখতে পান না? টের পাচ্ছেন না? বাহিরে যখন আপনি যান, বাহির থেকে আসার সময় বউয়ের নজর থাকে হাতের দিকে, পোটলার দিকে, ব্যাগের দিকে, ছেলে মেয়ের নজর থাকে। শ্বশুর বাড়িতে গেলে হাতের দিকে নজর থাকে, জামাই কি নিয়ে আইছে, বল না কেন? যদি কিছু নিয়ে যেতে পারেন সবাই খুশি, আর কিছু নিয়ে যেতে না পারলে কারোর মাথা যেন আর উঁচু হয় না। তার মানে সবার ধান্দা থাকে কিসের দিকে বলেন? হাতের দিকে না, ব্যাগের দিকে না? মা বাবার নজর থাকে শুধুমাত্র সন্তানের চেহারার দিকে। আরে ভাই, মা বাবা কি পরিমাণ কষ্ট করেছে এটা যদি বুঝতে চান, বেশি দূরে তো যাওয়া লাগবে না। কিসের ওয়াজ? নিজের ছেলে মেয়ের দিকে তাকান। আপনার এই ছেলে মেয়ে দুইটারে মানুষ করতে গিয়ে আপনি কি হয়রান, প্রেশান। নিজের বিবেকটারে প্রশ্ন করলে তো উত্তর আসে যে আমার এই ছেলে মেয়ে দুইটারে মানুষ করতে গিয়ে যদি আমার এই অবস্থা হয়, আমার মা বাবার আটটা দশটা সন্তান, তার ভেতরে আমি বড় মেজো, আমি চার নাম্বার পাঁচ নাম্বারে, তাহলে আমার মা বাবার না জানি আরো কত কষ্ট হয়েছে। দশ বছর আগেও কি এই বাংলাদেশ এরকম ছিল না? আপনাকে কথা বলতে হবে।
নিজের ছেলে মেয়ের দিকে তাকালেই তো বোঝা যায় মা বাবা কত কষ্ট করে খেয়ে না খেয়ে আমাদেরকে বড় করেছে, আর সেই মা বাবা না খেয়ে মারা যায়, আমাদের খোঁজ নেই। আমরা আছি বউ নিয়ে, বউ যা চায় আমরা তাই। আপনি বউয়ের জুতো কিনতে পারেন পাঁচ হাজার টাকা দিয়ে, কেন পাঁচশো টাকা দিয়ে মায়ের এক জোড়া জুতো হয় না? এগুলি করবেন না। মা বোন যারা এসেছেন, অনুরোধ করে বলছি, কালকে থেকে যদি মনে করেন আমার ঘরটা রহমতে ভরে যাক, তাহলে কালকে থেকে আপনি নিজে ঘরে নামাজ আদায় করবেন, সকালটাই শুরু করবেন আল্লাহর কোরআনের তেলাওয়াত দিয়ে। মা বোন যারা এসেছেন, আপনার যদি মনে করেন আমার স্বামী বেশি থেকে বেশি ইনকাম করুক, আমার স্বামীর হায়াত বেড়ে যাক, বিপদ আপদ থেকে আমার স্বামী মুক্তি পাক, মা বোনদের একটা আমল দিয়ে যাচ্ছি, কালকে থেকে স্বামী বেচারাকে বারবার তাগিদ দেবেন, আর যাই হোক মা বাবার সাথে ভাই বোন রক্তের সম্পর্ক যারা, তাদের সাথে যেন কোনোভাবে সম্পর্ক ছিন্ন না হয়। আপনি শুনতেছেন? নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় যে তার স্বামী বেশি বেশি ইনকাম করুক, তার স্বামীর হায়াত বেড়ে যাক, বিপদ আপদ থেকে মুক্তি পাক, নবীজি বলেন তাহলে যেন ওই স্ত্রী তার স্বামীকে তাগিদ দেয়, বারবার যেন এ কথা বলে, আর যাই হোক মা বাবা ভাই বোন আত্মীয় আত্মীয়তার সম্পর্ক যেন ঠিক থাকে। দুঃখ নিয়ে বলতে হয়, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে একশোর ভেতরে আটানব্বইটা স্ত্রী এটা চায় না। ওরা সবাই চায় স্বামী যেন মা বাবা ভাই বোন আত্মীয় থেকে আলাদা হয়। এক বল না কেন? একদিন যদি কোনোভাবে শুনেছে মায়ের পিছনে বাবার পিছনে দশটা হাজার টাকা খরচ করেছেন, ও দেখবেন এক বছর ধরে উঠতে বসতে খোটা দেবে না, এত গাই বান্দায় নেই। এমন কিছু ছোট মনের মা বোন এই দেশে আছে, আপনি দেখবেন ওনাদের পরিবার থেকে কেউ আসলে টাকা না থাকলে সুদের উপর নিয়ে এরপরে মেহমানদারি করাবে, ফ্রিজ ফাঁকা করে দেবে। অথচ আপনি স্বামী আপনার পরিবার থেকে মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনের কেউ আসলে বাজার থেকে একটা ব্রয়লার মুরগি নিয়ে আসলে ওনারে দিয়ে আর রান্না হয় না, উনি নাকি অসুস্থ। আমি মনে হয় ভুল বললাম। এ এলাকার মা বোনরা সব তো রাবেয়া বসরি।
ওনাদের পরিবার থেকে যেই আসুক, টাকা থাক না থাকো দেখবে না, যেভাবেই হোক ওরে হাইলাইট করা লাগবে। অথচ আপনার পরিবার থেকে কেউ আসলে ম্যাডামের মুখের দিকে তাকা যায় না, যেন সব এলাকার জিনার ভূতরা ভর করেছে। ওনার পরিবার থেকে আসলে ওনার মুখে হাসি ধরে না, বল না কেন? আর আপনার পরিবার থেকে কেউ আসলে কিসের হাসি, ওনার যেন জবানি খুলতে চায় না, যেন তালা লেগে গেছে। আদর্শ নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় তার স্বামীর ইনকাম বেড়ে যাক, তার স্ত্রীর হায়াত বেড়ে যাক, সে অনেক অনেকভাবে ইনকাম করো, নবীজি বলেন তাহলে ওই স্ত্রী যেন তার স্বামীকে বারবার তাগিদ দেয়, আর যাই হয় না কেন অসুবিধা নেই, তোমার রক্তের সম্পর্ক অর্থাৎ মা বাবা আপন ভাই বোনদের সাথে যেন সম্পর্ক ঠিক থাকে। মা বোন যারা এসেছেন, খাতা কলম থাকলে আপনি লিখে রাখতে পারেন, হয়তো অতদিন পর্যন্ত আমি থাকবো কিনা জানি না, এই মানুষগুলো অতদিন পর্যন্ত বাঁচবে কিনা জানি না। আপনি কিন্তু একদিন শাশুড়ি হবেন, যেহেতু আল্লাহ আপনাকে ছেলে দিয়েছে, আপনিও কিন্তু একদিন আপনার শাশুড়ি মায়ের মতো বেটার বউ পাবেন, বলে না কেন? আজ আপনি বৌমা হয়ে আপনার শাশুড়ির সাথে শ্বশুরের সাথে যা করছেন, আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, টুডে অ্যান্ড টুমরো, বলেন না কেন? আপনিও কিন্তু একদিন বৌমা পাবেন। আজ আপনি বৌমা হিসাবে আপনার শ্বশুর শাশুড়ির সাথে, স্বামীর মা বাবা আত্মীয় স্বজনের সাথে যা করছেন, আপনার ওই বৌমাটাও একদিন কিন্তু আপনার সাথে ওরকমই করবে। বলেন, আপনার বৌমার হাতে আপনি লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, গুঁতো খাবেন, এরপরে আপনার মরণ হবে। কয় মায়ের কয়জন আমরা আছি, আপনিও অনেক মায়ের সন্তান মিলে ওখানে বসে আছেন। খাতা কলম থাকলে আপনি লিখে রাখতে পারেন। আজ আপনি বৌমা হয়ে শ্বশুর শাশুড়ি স্বামীর মা বাবা আত্মীয় স্বজনের সাথে যা করছেন, নেক্সট ডে আপনাকেও আপনার বৌমা ওরকম কিছু করবে, এরপরে আজরাইল আসবে, তারপরে জান কবজা হবে। যদি মনে করেন যে না কি হয় হোক ওই সময় আমি দেখব, অসুবিধা নেই। আর যদি মনে করেন না, এটা কেমন কথা, আপনাকে আমি অনুরোধ করে বলছি ফিরে আসেন, স্বামীর মা বাবার দিকে তাকান।
অন্তত স্বামীকে ছেড়ে দেন, আর কিছু হোক না হোক মা বাবা যেন নারাজ না হয়, বলে না কেন? কিন্তু আমার দেশের মায়েরা তো পারে না ভাই, ও তো সহ্যই করতে পারে না। আর এই দেশে শুধু ওদের দোষ দিলে হবে না, আমাদের মতো কিছু পোলা আছে, ও হয়েছে বউ পাগলা দেওরা, ও বউ ছাড়া কিচ্ছু বোঝে না। না এরকম নেই? হ্যাঁ, উনি হয়েছে বউ পাগলা দেওরা, বউয়ের কথায় ওঠে আর বসে। আচ্ছা, বউয়ের কথায় যারা ওঠে আর বসে, এ কি পুরুষ? কিসের পুরুষ? হিজড়া। আর ওনার ওর সে হিজড়াও ভালো আছে। কত হিজড়াকে দেখছি ইনকাম করছে আর সব নিয়ে যে মা বাবারে দিছে, মা বাবা ফ্ল্যাট করে ফেলছে। অথচ এই শয়তান লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ওখান থেকে দশটা টাকা মা বাবার পিছনে দিতে পারে না। ওর বউ যা বলে ও তাই শোনে। কে আছেন এরকম? হাত তোলেন তো। অথচ এই শীতের রাত অনেক মা বাবার শীতের পোশাক নেই, নেই একটা লেপ, নেই একটা কম্বল, নেই একটা তোষক, বলে না কেন? অনেক বৃদ্ধা মা আছে, বাবা আছে, পাঁচশো এক হাজার টাকার অভাবে ভালো একটা ডাক্তারের কাছে যেতে পারে না। মানুষের বয়স যখন হয়ে যায় তারা ছোট্ট বাচ্চাদেরকেও হার মানিয়ে ফেলে, বলেন না কেন? যে সময় আপনার মা বাবার পাশে দাঁড়ানোর কথা, সেই সময় আপনি বউ বাচ্চা নিয়ে একেবারে নয় তালা ফ্ল্যাটে উঠে আনন্দ উল্লাস করছেন। মনে রাখবেন, আপনিও সন্তান হিসাবে মা বাবার জন্য যা করবেন, আপনাকেও আল্লাহ সন্তান দিয়েছে, আপনার সন্তানরাও তাই করবে। জিন্দা থাকতে যদি মা বাবার খোঁজ খবর আপনি না নেন, আশা করিয়েন না যে নেক্সটে আপনার ছেলে মেয়ে আপনার খোঁজ খবর নেবে। আপনি যাবাই, ওরাও হবাই। এই বল না কেন ভাই? এই জন্য যাদের মা বাবা আছে ভাই, অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি, পায়ে হাত ধরে বলছি, মা বাবার পাশে দাঁড়ান, মা বাবার পাশে দাঁড়ান, মা বাবার মুখে হাসি ফোটান। মা বাবার পাশে দাঁড়াতে গিয়ে, মা বাবার মুখে হাসি ফোটাতে গিয়ে ও ছাতার ছাতা বউ যদি চলে যায়, ও যাক যেতে দেন, ও ছাতা একটা গেলে আরো তিনটা করার অধিকার আছে, বলে না কেন?